আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তো মোর আপু ভাইয়ারা, মুই কিন্তু বাড়িতে চলে আইছি। তো দেখছেন, গতকাল যারা মোর ভিডিওটা দেখছেন, কাউরে না জানাইয়া, আসলে যদি জানাই আইতাম তা তো অন্যরকম একটা ইয়ে হইতো, না জানাই আইয়া কিন্তু অনেক একটা ভালো লাগা কাজ করতেছে। সবাইকে একটু সারপ্রাইজ, তারপরে এত এত আয়োজন, এগুলো তো মিস করতাম যদি না আইতাম আর কি। রায়নের আব্বু যেহেতু একলা আইতে চাইছিলে, মোরে থুই একলারে ডাকা, কিন্তু মুই সেটা মানি নাই। মুই কিন্তু আইয়া পড়ছি সবাই লইয়া টইয়া। এটা কিন্তু বেন্যা লুটে মোগো ওই যে বাড়ির ধারে কোলা আছে না, বিডায় যাওয়ার পথ আর কি, ওদিকে পিছনের সাইডে যে দেখাইলাম ওইটা হইছে মোগো বাড়ির পথ, আর এটা হইছে মাঠ আর কি, কোলা। এখন হইছে যে ইয়া কলইয়া খালাইছে। এখন কিন্তু হুগনার দিন, এতে কিন্তু ধান টান থায়, তাই ধান টান কাটা শেষ, সবাই মোরা একটু হাঁটতে বেরোইছি সকালবেলা। এইটা হইছে আগ্রা। তো এই আগ্রা কারা কারা চেনেন দেখছেন, এটা কিন্তু আগ্রা, মোরা কিন্তু আগ্রা তরকারি হিসাবে খাই। এই পাতাটা ফালাই দিয়ে হেরপর হইছে যে ইয়া তারপরে আঁশটা ফালাই দিতে হয়। তা এইটা কিন্তু খাওয়া অনেক এমনি উপকার আছে, চুলকানি টুলকানি এগুলা যাগো আছে এগুলো কিন্তু দূর হয়ে যায় আর কি। মুরব্বীরা আমাকে নানি দাদিরা কইছে আর কি, হ্যাঁ খায়, অনেকে খায় না, মোদ্দারের ঘেরানটাও ভালো লাগে, আর তরকারি পাশে দিয়ে খাইতেও গুলো ভালো লাগে। তা মোর ভিডিওটা স্কিপ করেন না, কারণ অনেক কিছুই দেখতে পারবেন। সপ্তাহে কোনো একটু একটু করে আর কি ভিডিও করছি, ওইভাবে দেশে আইছি বোঝেন একদিনের লইগা, মনটা তো ওইভাবে ভিডিও আর কি করা লাগবে, এই জন্য একটু একটু করলাম। কারণ মনে তো চায় সব ভিডিও করতে, কিন্তু ফ্যামিলির একটু সব পরিবারের সবাই একটু সময় দেওয়ার জন্য আর কি খুশি খুশি 2-3 দিন কিন্তু এমনিই চলে যায় ঘোরাফেরার মাধ্যমে। তো যে হে জায়গা কিন্তু 2 দিন থাহা মাত্র আর কি মধ্যে। ওই যে দেখেন গরু বাছুর সবাই কোলায় লইয়া আইতেছে, গরু বানতে আছে। আর এইসব দৃশ্য কিন্তু গ্রামে এলেই কিন্তু ভালো লাগে, মধ্যে কিন্তু অনেক অনেক ভালো লাগতে আছে। আর নতুন কোন আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপু ভাইয়েরা। কারণ ভিডিও যদি ভালো নাও লাগে, জানি আশা করি যে দেখতে দেখতে একটু ভালো লাগবে, কারণ দেখতে দেখতে অনেক কিছুই কিন্তু ভালো লাগে আর কি। তাই আজকে কিন্তু এই যে ঘোরাফেরা কইরা এরপর কি কি খাইতাছি সব কিছুই কিন্তু আমি এগুলাকে শেয়ার করবো। তা বাড়ি আইছি, বাড়ি বেন হলে মোর ছোট বোনের হাজবেন্ড আইছে, সকালবেলা ও আইয়ে পড়ছে, মোরা রাত্রে পৌঁছাইছি, ও সকালবেলা ভোরে আইছে। তা ও মূল কারণ আসার কারণ হইছে ওই আমার ছোট বোনের হাজবেন্ড, আমার ছোট ভাই এখন আর কি। তা মোরা তো চার বোন জানেন, এর আগে যে কয় মাস আগে যে বিয়ে হইলো, তা ও আসার পরে সকালে তো নাস্তা পানি, এই যে একটু হালকা পাতলা নাস্তা, কারণ ও এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাইবে, কারণ এই জন্য বেশি হালকা নাস্তা, একটু অল্প আর কি সীমিত, বেশি ভারী খাবার এখন খাবে না। আর রায়ানের আব্বু বইছে পাশে, সবাই মোরা একখানে বই এখন নাস্তা করতে আসি। আর হইছে লগে হইছে চা, ও হইছে চা খায় না, ও কফি খায়, ওর জন্য আলাদা করে কফি বানানো হইছে। আর এই জায়গায় কিন্তু এই যে ডিম ভাজতে আছে, মগো মায় ডিম পোস্ট করতে আছে আর কি, এটা গ্যাসের চুলায় ঘরের মধ্যে বইয়ে আর কি। তাই এইটা কিন্তু বাড়ি এলে কিন্তু মিস করে যাইতাম এই সব ছোট ছোট কিন্তু আয়োজন। এখন কিন্তু এই যে একটা আনন্দটাই অন্যরকমের, মানে খাওয়া দাওয়া, মুই কিন্তু তেমন একটা খাওয়া দাওয়া করি না, কারণ মোর খাওয়ার চেয়ে কিন্তু আনন্দটাই অন্যরকম হইছে। আর এই যে রান্নাঘর দেখছেন, নতুন মাটির রান্নাঘর, এই রান্নাঘরে কিন্তু অনেক রান্না করার ভিডিও আমি এগুলাকে শেয়ার করছি, ভিডিওতে আছে মোর। এই রান্না করিয়া কিন্তু বেশ ভালোই আপনারা পছন্দ করতেন। আর এখানে হইছে মায় মাংস ভিজাইছে, একটা হইছে হাঁসের গোস্ত আর কি, হাঁস টাস রেডি করে রাখছে, বাচ্চা টাইছে, আর হইছে গরুর গোস্ত নিয়ে আইছে আব্বাই। আর হাঁসটা হইছে যে ইয়া রুটি পিঠা বানানো হইবে, রুটি পিঠা দিয়ে হাঁসের গোস্ত খাইতে শীতের সময় কিন্তু ভালো লাগে। আর গ্রামে কিন্তু এখনও, ঢাকা শহরে কিন্তু এখন একটু গরম গরম, আর গ্রামে কিন্তু শীত আছে, কারণ ভোরবেলা উঠলে কুয়াশা, একেবারে কিছু দেখা যায় না। তাই গরু গোস্ত নিয়ে আইছে আব্বাই বাজার থেকে, সকালবেলায় নিয়ে আইছে, তাজা একেবারে ফ্রেশ, মাশাল্লাহ। অনেক কিন্তু মাংসটা অনেক ভালো দিয়েছিলে, খাইতে অনেক টেস্টও লাগছে, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো অল্প অল্প করে আমি এগুলোকে শেয়ার করতে আছি আর কি। আর হাঁসের গোস্ত বুনা করা হইবে, গরু গোস্ত রান্না করা হইবে, আর লগে এসে শোল মাছ মাই বুনা করবে। তো এই আর রুটি পিঠা বানানো হইবে। এই ছোট্ট ছোট্ট আয়োজনগুলোই আমি এগুলোকে আর কি শেয়ার করতে আসি। তো এনে এসে মায়ের কইছি, মা হাঁসের মাংস আগেই সুন্দর করে বাছছে টেছে, কারণ হাঁস বাছতে কিন্তু অনেক সময় লাগে, কারণ হাঁস হইছে মেইন হইছে বাছা, যদি ভালো করে বাছা নয় তাহলে কিন্তু ওগুলা রান্না করা যায় না। এই জন্য মায় কিন্তু আগের দিন রাত্রে আর কি, মোরা যেদিন রাত্রে আইছে ওই রাত্রে সুন্দর করে বাচ্চা টেচ্ছে রাখছে। আসলে বাড়িতে না একটা কি কম আর আপনাগো লাগে, আমরা তো জানেন যে দেশের বাড়ির মজাটাই কিন্তু অন্যরকম, আনন্দটাই অন্যরকম। আপনি ভালো খান মন্দ খান ওটা কোনো বিষয় না, কিন্তু আনন্দ যে সবাই এক জায়গায় হওয়া, হাসি মশকরা, তারপরে এক জায়গায় পাঁচটা কথা বলা, তারপরে একটা জিনিস খাওয়া, মানে এই যে মনে করেন যদি মজা না হয়, তারপর পাঁচজন মিলে যদি এক জায়গায় বইয়ে খায় না, আমি মনে করি সেটা অনেক মজা হয়। যেমন একটা এখন চালতার দিন, চালতা খাওয়া, সবাই এক জায়গায় বইয়া আচার খাওয়া, যে কোনো জিনিস আর কি, একটু চা মুড়িও যদি খান, সেটাও কিন্তু একটু আনন্দ লাগে। তো এখানে কিন্তু ওই যে মোর এটা ভিডিওটা হয়তো মোর ছোটো বইনে করে দিয়েছে, নয়তো মোর মেয়ে করছে, যে কেউ করছে আর কি। মুই আর মোর বইনে হইছে পেঁয়াজ টেয়াজ মারে কাটতে হেল্প করে দিতে আসি, যেহেতু বাড়িতে গেছি আর সব কিছুই কাজ আর কি আয়োজন আগেই করা আসলে, মশলাপাতি বাটা টাটা সব ওরা করে রাখছে। এখানে হইছে মা একটা হাঁসের গোস্ত আর কি মাইখা দিয়েছে একবারে, আর একটা হইছে গরুর গোস্ত মাছ আর কি মাখতে আছে, দুইটাই আর কি চুলায়, দুই চুলায় বসাইয়ে দেবে। আর এদিকে হইছে যে মুই এখানে হইছে এখন ওই রুটি পিঠা বানাই নইবে, মা আটা সেদ্ধ করে রাখছে, ওই রুটি পিঠাগুলো এখানে বইয়ে মাঝে টাঝে দিমু। আর মোর নানিরও খবর দিছি, মোর নানা বাড়ি কাছেই আছে, তা নানির খবর দিছি, নানি আবার বেলতে টেলতে ভালোই পারে, বুড়া মানুষ, তারপরও অল্প বেলতে পারে হে রুটি পিঠা, মানে খুবই মানে রুটিটা যে বেলা ই করা হে ভালো পারে আর কি। একজন নানি দাদি থাকলে কিন্তু বেশ মজা হয়, নিজেরা মজা করমু, যেহেতু নানি এখনো বাচ্চা আছে, তা নানি যদি মোগো লগে থায় একটু আনন্দ করে, মোরা কি খাই না খাই, হে কিন্তু তেমন খায়ও না। যদি মোরা একটু মোগো ধারে থায়, মোগোও ভালো লাগবে, হ্যারও ভালো লাগবে। সারাদিন বাড়ি একলা থায়, তার চাইতে মোগো কাছে থাকবে, ওইটাই একটা আনন্দের আর কি। তো এখানে কিন্তু ঝাড়ু দিতে আছে, এরপর এসে যে হাঁস মুরগিগুলা সাইডে দিতে আছে, কারণ হাঁস মুরগি ছাড়া হয় না, কুয়াশা তো। এখন প্রায় 9টা বাজে গেছে, এখন হচ্ছে হাঁস মুরগিগুলো সাইডে দিতে আছে মোর ছোট বইনে। একুল দিয়ে কিন্তু মায় আডা সেদ্ধ করে নিয়ে আইছে, এই যে দেখেন ধোয়া উঠতে আছে, এই আডাগুলো আর কি মুই মাজমু। আর এই মুহূর্তে কিন্তু মোর নানি হইয়ে পড়ছে, নানি আওয়ার পরে কিন্তু আর নাতি জামাইর লগে গল্প গুজব করতে আছে, ওই যে চেয়ারটা আউগাই দিল আর কি, একটু স্মৃতি হিসাবে ভিডিও করে রাখলাম আর কি। চেয়ার আউগাই দিতে আছে, পাশে বইতে কইতে আছে। আর আখিনুর কিন্তু কোনো জামা কাপড় আনে নাই, এহিনে ওর আগের স্কুলের ড্রেস আছিল, ওইগুলোই পরে নেছে। কারণ একদিনের জন্য আইছে তো, আর মগো তো কোনো আওয়ার কথাই আনলে না। তাই নানির সাথে সুন্দর কথাবার্তা বলতেছে রায়নের আব্বুর সাথে আর কি। এটা কিন্তু একটা স্মৃতি, কারণ হয়তো বা কে থাকে কি থাকে না আর কি। নানি কিন্তু খুবই একজন ভালো মানুষ, আর বলার সাথে সাথে কিন্তু দেখেন চলে আইছে আর কি, নাতিরা আইছে যেহেতু। আর মোরা তো হঠাৎ করে আইছি, নাইলে নানিরে আগেই খবর দিতাম, নাহলে নানি কিন্তু আইতে। আর এদিকে দেখছেন একটা মোরগ আর কি, মোরগ আব্বা এটা কিনে রাখছে, মগো মোরগ নাই, এ মোরগ হ্যার নতুন জামাইরে খাওয়াইবে, মেয়ের জামাইরে আর কি, এই জন্য মোরগ কিনে আনছে, লগে তো মোরা খামুই আর কি। যাই হোক, কারণ গরুর গোস্ত, হাঁসের মাংস, তারপর হইছে মোরগ, সব তো আর একদিনে খাওয়া যাবে না, এই জন্য মোরগটা রাইখা দিছি, কইছে মোরগ আজকে দরকার নাই, আজকে রুটি পিঠা, হাঁসের গোস্ত, গরুর গোস্ত এইটাই হইবে, আর কোনো কিছু দরকার নাই। আর এই যে এখন কিন্তু মুই আডা মাইজে মাইজে দিতে আসি, নানিরে কইতেছি মানে পুতা বানাইতে, পুতা বলতে মানে আডাটারে সুন্দর করে মাইজা একটা এই লম্বা করে একটা কি পুতা বলি মোরা বরিশালে, ওইটা বানাই দিলে সুতা দিয়ে সুন্দর করে গোল গোল করে কাটলে আর কি রুটিগুলো একই সাইজের হয়। আর ওই যে দেন নানির হাতে আর কি ওইটা সুন্দর করে আর কি ওইটা মুই করে দিছি, নানি এখন আর কি ওই সুতা দিয়ে ওইটা কাটবে, কাটতে দিয়েছে একবার। আর মুই কিন্তু আর রুটি বেলাও শুরু করে দিছি, কারণ অল্প পরিমাণে লইছি, বেশি লই নাই। কারণ বেশি লইলে এগুলা তো মনে করেন পিঠা মিঠা আগের মতো খাওয়া হয় না। আগের দিনে মানুষ কিন্তু অনেক অনেক পিঠা খাইতে, তা ওইসব এখন কিন্তু ওইভাবে আর খাওয়া হয় না। কিন্তু এটা কিন্তু একটা শখ, রুটি পিঠা, হাঁসের গোস্ত, এগুলা কিন্তু শখ করে মানুষ খায়, অল্প খায় আর কি, আগের মতো অত খাওয়া হয় না। পিঠা থাকলে দেখা যাচ্ছে বাসি হয়ে গেলে বেশি একটা ভালো লাগে না, যাতে নষ্ট না হয়, এই জন্য মায়েরে কইছি অল্প করে নেবা, অল্প করে বানাম, তা লাগলে আবার বানান যায় রুটিগুলো আর কি। তো মুই কিন্তু এনে সুন্দর করে বেলে দিতে আছি, ওদিক দিয়ে কিন্তু মোর নানি আবার ভাজতেও চলে গেছে। এই যে কিতে ভাজতে আছে দেখছেন? তো এরা করলে একটা ওই যে জাঙ্গা কয় না, ছোট ছোট গুনা দিয়া জাঙ্গা বানাইছে, জাঙ্গার খোলায় রুটি ভাজলে রুটিগুলো একবার ফুলে, বেশি জাল দেওয়া লাগে না। মানে লাকড়ির চুলায় যে একটা তাপ আছে না, তাপেই ওই যে রুটি ভাজা কিন্তু সুন্দর হয়। আর প্রত্যেকটা রুটি কিন্তু একবার ফুলকো ফুলকো হইছে, আর একবার টুপি টুপি কয় আর কি মগো দেশে আর কি। এটা কিন্তু মোদ্দার এই রুটিগুলা খাইতেও কিন্তু ভালো লাগে। রুটির সাথে কিন্তু মগো বরিশালের নারিকেলের ঝোলও খায়, কিন্তু নারিকেলের ঝোল করা হয় না, যেহেতু হাঁসের আর হাঁস ভুনা করবে, ওই হাঁসের ঝোল দিয়েই আর কি রুটিটা খাওয়া হইবে আর কি। তাই মুই কিন্তু ওই যে আছে না যে আগা হইতে মাথা পর্যন্ত ভিডিও ওইটা করায় না, এর আগে কিন্তু এটাই গরু গোস্ত রান্না করা আর কি। মুই ভাত খাইতে বইছি, রুটি কিন্তু খাওয়া হয়ে গেছে, এত মজা হইছে যে ভিডিও করতে পারি নাই। তাই সবাই ভালো থাকবে।